প্রথমে আমরা গেলাম বেলুড় মঠে। দেখুন আমরা বেলুড় মঠ ঢুকছি। ঢুকে দেখুন আগে সামনে সৌন্দর্য ফুলের বাগান, ফুলের এত সুন্দর করে সাজিয়েছে, তার জন্য মনে হলো একটু তুলে নিই, তাই তুলে নিলাম বন্ধুদের দেখাবার জন্য। দিয়ে এগিয়ে গেলাম। বেলুড় মঠের মন্দিরটা দূর থেকে খুব সুন্দর লাগলো দেখে। তারপরে আস্তে আস্তে এগিয়ে এসে সব দেখলাম। এগুলা দেখে বেলুড় মঠে ঢুকেছিলাম, কিন্তু ওখানে ছবি তুলতে দেয়নি। হুম, দিয়ে একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখছি যে এখানে অনেক মানে একটা বড় জলাশয়, সেখানে এরকম মন্দির আছে। মন্দির মানে ওটা গঙ্গা। এবার গঙ্গার ওপার থেকে যে আলোগুলো পড়ছিলো সেগুলো দেখতে খুব সৌন্দর্য লাগছিলো, তাই তোমাদের দেখার জন্য তুলে নিলাম। এবং ফুল এখানে অস মানে অসংখ্য ফুল, খুব ভালো লাগছে ফুলগুলো। ফুলের বাগানগুলো দেখুন কত সুন্দর। এই সৌন্দর্য দেখে আর থাকতে পারলাম না, তাই তুলে নিলাম। এগিয়ে চলুন দেখি কত সুন্দর সুন্দর ফুল। দেখুন কত লোকজন আজকে, মানে দেরি হয়ে গেছে তাও অনেক লোক। সন্ধ্যা সাতটার সময় এত লোক, কিন্তু অন্য দিন বলে আরও ভিড় হয়ে যায়। আমরা গিয়েছিলাম রবিবারে বলে ভিড়টা কম ছিল। দিয়ে আমরা আস্তে আস্তে আবার চলে এলাম বেলুড় মঠ থেকে বেরিয়ে দক্ষিণেশ্বরের দিকে মানে রওনা দিলাম। ছোটোবেলায় আমরা বলতাম এখানে চলন্ত সিঁড়ি, তা ছোটোবেলা তো আর নাই আমরা, তাই জন্য আমরা একটু দেখিয়ে দিলাম। সিঁড়িতে নেমে পড়লাম, ইলেকট্রিক সিঁড়িতে নেমে তারপরে বাস ধরলাম। ধরে দেখুন আস্তে আস্তে এখনও নামছি, মজাও লাগছে নামতে। হ্যাঁ, এবং ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, আমরাই বলেছি। আবার হাঁটতে হাঁটতে চলে এলাম, বাসে ট্রেনে বাস, তারপরে অটোতে চলে এলাম। এসে দক্ষিণেশ্বরে ঢুকলাম। দক্ষিণেশ্বরে বামাখ্যাপা কেমন মানে দাঁড়িয়ে আছে। এই জায়গায় তীর্থস্থান, এটা সবাই যায়। আমরা কলকাতায় গিয়েছিলাম বলে একটু বেরিয়ে নিলাম, ওখানে ঘুরে এসে বেশি ব্লগ করতে পারিনি, তাই যেটুকুনি করেছি এইটুকুনি তোমাদেরকে দেখালাম, দেখাচ্ছি। দেখো ভিতরে ঢুকতে দেবে না, বাইরে কত সৌন্দর্য, গাছগুলো সামনে থেকে অপূর্ব লাগছিল, তাও আমি দেখাচ্ছি। এ দেখো এইখানটাই করে আমরা সব জুতো মুতো ধুলাম, ধুয়ে এই ভিতরতে ঢুকলাম, কিন্তু এখানে কিচ্ছু নিয়ে ঢুকতে দিচ্ছে না ভিতরে।
ভিতরের সিনটা যেন দেখাতে পারি না, বাইরে থেকে দেখালাম মায়ের মন্দিরের ওপরের সিনটা দেখিয়ে চলে। এবং দেখুন কত ভক্তরা, দেখুন সবাই কুম্ভে স্নান করতে গিয়েছিলো, এসে মন্দির মন্দিরে দর্শন করতে হয়, তাই জন্য মন্দির মন্দিরে এসেছে দর্শন। এবং ফাঁক দিয়ে একটা দেখুন কী সুন্দর ইয়ে দাঁড়িয়ে আছে, সেখানেও তুললাম ফটোটা। এই দেখুন যাদের টুপি মাথায় দিয়েছে তারা সবাই কুম্ভে এসে গিয়েছিল, এসে তাই মন্দিরের সামনে দর্শন।